শেখ হাসিনার বিচার আদায় করতে হবে আমাদের এই বিচার চাওয়ার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই যে এখানে বাংলাদেশের জনগণের তেপান সংগ্রাম আছে এবং এই লড়াই সংগ্রামে বাংলাদেশ প্রত্যেক বাকে বাকে নিজেদের যে কথা সেগুলো বলেছেন এই জুলাইয়ের অভ্যন্তরে যে স্পেশাল অংশগ্রহণ যে বিশেষ তাকে ক্ষমতার প্রদর্শন সেটা আপনারা দেখেছেন এবং সকলে সেটা মেনশন করেছেন আমরা সেটা ভুলে যেতে পারি না আমাদের রাজনৈতিক পরিবর্তনে নারীদের যে অংশগ্রহণ সেটাকে নিশ্চিত করার লক্ষ্যে যাতে নাগরিক কমিটি কাজ করেছে শুধুমাত্র নামে মাত্র নয় রঙারের সামনে শুধু প্রদর্শন করার জন্য নয় নারীদেরকে সিদ্ধান্ত গ্রহণের টেবিলে বসিয়েছে এই নাগরিক কমিটি এবং সামনে যে নতুন রাজনৈতিক দল আসবে সেখানে নারীদেরকে নেতৃত্ব স্থানীয় জায়গায় এবং সিদ্ধান্ত গ্রহণের টেবিলে আমরা দেখতে পাব এবং সেই সাথে এখানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে তার যেভাবে খেলার টেবিল ঘুরিয়ে দিতে যাচ্ছে নির্বাচনের দিকে আমরা বলতে চাই এই সমাবেশ থেকে এবং সকল সমাবেশ থেকে আমরা দেখেছি বারংবার দাবি উঠেছে বিচারের এবং আমরা দেখেছি কিছু অপশক্তি বিচার এবং সংস্কারের মুখোমুখি দাঁড়া করাতে নির্বাচনকে আমরা বলেছি নির্বাচনের বিপক্ষে আমরা নই আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি কিন্তু সে বিষয়ে কারো কোনো বক্তব্য পাই নাই আমরা বলেছি গণপরিষদ নির্বাচন একমাত্র যৌক্তিক নির্বাচনে গেছে কারণ এই সমাবেশের মধ্য দিয়ে যে বাংলাদেশের নারীদের উপরে কি নির্যাতন চালানো হয়েছে এখানে যতজন পুরুষ এখানে ভুল হয়েছেন যতজন পুরুষ এখানে নির্যাতনের শিকার হয়েছেন তার বাড়ির যত নারীরা আছেন

মাঠ দখল রাখা আহ্বান জানাচ্ছি এবং নতুন জেলার যদি জনগোষ্ঠী গড়ে উঠবে সকলের মধ্যে সে রাজনৈতিক উত্তরণ ঘটেছে এই মধ্যে দিয়ে আমাদের শুধু সেটা মনে রাখতে হবে আমরা যারা দাঁড়িয়ে আছি এখানে আমাদের উপর দায় ও দায়িত্ব আছে আমাদের পুরুষেরা যদি কোনো ভুল করে সেটাও সূত্রে নেওয়ার দায় ও দায়িত্ব আমাদের ঘরে অর্পিত হয়েছে এই অভ্যুত্থানের মধ্যে আমরা যেটা দেখেছি

আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ায় দেখতে পাবে আমরা আপনাদের স্বজনদের মাঠে থাকার আয়োজন জানাচ্ছি এই ধরনের পলিটিক্যাল প্রোগ্রামে রাজনৈতিক প্রোগ্রামে আপনাদের বয়ান আপনারা উপস্থাপন করবেন নারীদের পক্ষ থেকে এই ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সকলকে ধন্যবাদ